হ্যালো বন্ধুরা, আমি শাহরিয়ার আছি কিভাবে .com এর পক্ষ থেকে। আমাদের আজকের আলোচনার বিষয় মাইক্রোসফট ওয়ার্ডে ট্যাবের ব্যবহার। অর্থাৎ কিবোর্ডে যে ট্যাব কি আছে সেই ট্যাব কি একবার প্রেস করলে কীরকমভাবে এটা ব্যবহৃত হবে বা এটাকে আসলে কিভাবে ব্যবহার করা যায় Microsoft Word প্রোগ্রামে, আমরা আজকে সেটা নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। আমরা Microsoft Word প্রোগ্রামের মধ্যে প্রবেশ করলাম। এই পোর্শনে দেখেন একটা রুলার আছে, নিচে এই পাশে রুলার আছে। আমি নর্মালি কিছু লিখছি, সে আমার নেম লিখলাম, লেখার পর কিবোর্ডে একবার ট্যাব প্রেস করছি। এইখান থেকে এইটুকু আসলে হাফ ইঞ্চি, এবং দেখেন একটা হাফ ইঞ্চি সরে গেছে। নর্মালি আবার একবার আমি ট্যাব প্রেস করছি, এবার সে 1 ইঞ্চিতে আসলো। অর্থাৎ সাধারণত আমরা কিবোর্ডে যখন ট্যাব প্রেস করি কোনো রকম সেটিংস না থাকলে একবার ট্যাব প্রেস করলে কার্সরটি হাফ ইঞ্চি করে সরে যায় Microsoft Word প্রোগ্রামে। কিন্তু আমরা চাইলে এই ট্যাবটাকে ইচ্ছে মতো কন্ট্রোল করতে পারি। অর্থাৎ আমি চাচ্ছি একবার ট্যাব প্রেস করব, সে 1 ইঞ্চি সরে যাক, অথবা যদি এরকম হয় যে আমি একবার ট্যাব প্রেস করব সে হাফ ইঞ্চি না তার থেকে কম সরে যাক। এই ধরনের কন্ট্রোলগুলো ট্যাবের করা সম্ভব। স্ক্রিনে ডান পাশে রুলারের যে মিলনস্থলটা আছে এইখানে খেয়াল করেন, এই মুহূর্তে আমার কার্সর পয়েন্টটা সেখানে, এবং দেখা যাচ্ছে লেফট ট্যাব। এইখানে ক্লিক করলে আমরা দেখতে পাবো আরেকটা যেটা আসছে সেটাকে বলা হয় আসলে সেন্টার ট্যাব। এবার আইকন চেঞ্জ হলো, আরেকবার ক্লিক করার ফলে এটা রাইট ট্যাব। এগুলো মূলত লেখার অ্যালাইনমেন্ট কি হবে, যখন আমরা ট্যাবটা সেট করব সেটা লেফট অ্যালাইনমেন্টে থাকবে নাকি সেন্টার অ্যালাইনমেন্টে লিখবে নাকি রাইট অ্যালাইনমেন্টে লিখবে, সেটা এখান থেকে চুজ করা হয়। আবার ক্লিক করলাম, এখানে এবার চলে আসছে লেফট অ্যালাইনমেন্ট। আমি চাচ্ছি যে নেম এরপরে এইখানে থাকবে কোলন দুটো বা আরও একটু সরে থাকবে, তো আমি এখানে লেফট অ্যালাইনমেন্ট চুজ করেছি। এবার রুলারের ঠিক যে জায়গায় দরকার, ধরে নিলাম আমি এইখানে একবার ক্লিক করলাম, বসে গেছে। এর পাশে আরও একবার ক্লিক করছি, দুটো ট্যাব বসিয়েছি আমি। অর্থাৎ এইখানে নেম থাকবে, তারপরে কোলন থাকবে, তারপরে আমার নাম থাকবে। এভাবে আমি সাজাতে চাচ্ছি। টেবিল দিয়ে যেরকম সুন্দর সাজানো যায়, লেখাগুলোকে এক সিরিয়ালে নেমে আসে, ট্যাবেও আসলে সেভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব।
কিবোর্ড থেকে আমি লিখলাম নেম, এরপর ট্যাব চাপলাম, কার্সর আমার ডিরেক্ট এবার হাফ ইঞ্চি না চলে এলো এই বরাবর। এখানে আমি কোলন দিলাম, তারপর আরও একবার ট্যাব প্রেস করলাম, এবার হাফ ইঞ্চি সরে নাই বা আগের মতো অনেক বড়োভাবে সরে নাই, হাফ ইঞ্চি থেকে কম সরেছে এবং এই যে এই ট্যাব বরাবর এখানে চলে এসেছে। আচ্ছা, ট্যাব প্রেস করলাম। আমাদের যা যা লাগবে অ্যাড্রেস লিখবার সময় এটা খুব সুন্দরভাবে আমি ব্যবহার করতে পারি। যেমন ধর PWRESS address press করলাম, এইখানটায় কোলন দিলাম, তারপরে আমি আরেকবার কোলন দিয়ে বলছি যে ভিলেজ ভিলেজ, ট্যাব প্রেস করলাম, সরি ইন্টার দিয়েছি। এরপরে কোনো কিছু বসে লিখছি না, আবার ট্যাব দিলাম, এখানে কিছু দিচ্ছি না, আবার একবার ট্যাব চাপলাম, এরপরে বলছি পুলিশ স্টেশন আর পোস্ট অফিস হজবর what ever. আপনি চাইলে এভাবে একইভাবে এখানে ডিস্ট্রিক্ট যেগুলো লিখতে চাচ্ছেন সুন্দরভাবে সাজাইতে পারবেন। ট্যাবের আরও একটা মজার ব্যবহার হচ্ছে, সিলেক্ট করছি প্রথমে, এরপর আমরা ট্যাবটিকে এইখান থেকে একটু সরিয়ে দেবো, ক্লিক করে ড্রাগ করছি, ডান দিকে সরিয়ে নিচ্ছি, সরিয়ে দিলাম। দেখেন লেখাগুলো সবগুলো একসাথে সরে এলো। একইভাবে আমি এইটাকেও সরিয়ে নিতে চাচ্ছি, যে এই পাশে একটু সরিয়ে আনলে ভালো হয়, জাস্ট দেখালাম। বেটার হয় সৌন্দর্যের জন্য আমরা পরবর্তীতে এইভাবে সুন্দর করে সাজিয়ে নিতে পারি। ওকে, এই গেল পোর্শন একটা। এরপরে আমরা এইখানে যা লিখবো, ইন্টার দিলাম একটু আগে, এইখানে যা লিখবো সেখানে আমরা ট্যাব চাচ্ছি না বা নতুন একটা সেট আপ চাচ্ছি ট্যাবের। সেক্ষেত্রে দেখেন যেহেতু এখান থেকে আমরা নিচে নেমেছি, ট্যাব আছেই, আমরা এটাকে উঠিয়ে ফেলবো। ট্যাব উঠিয়ে ফেলার জন্য ট্যাবের যেই কালো অংশগুলো আছে এখানে দেখতে পাচ্ছি আমরা রুলারে, তারপর ক্লিক করে টেনে এনে নিচে ছেড়ে দেন, ক্লিক করে ড্রাগ করে নিচে এনে ছেড়ে দেন। এখন আমাদের ট্যাব নেই, that is এই যেখানে কার্সর লাফাচ্ছে এইখানে ট্যাব নেই, একটু লিখে রাখলাম, কিন্তু আগের জায়গাতে এখনো পর্যন্ত সেই ট্যাবগুলো আছে। আমরা চাইলে এই পোর্শনটাকে সিলেক্ট করে ট্যাবগুলোকে বা ট্যাবের ব্যবহারগুলোকে ডান থেকে বামে what ever আমরা চেঞ্জ করতে পারি। এই পোর্শনের ট্যাব উঠিয়ে ফেললাম একটু আগে, এখানে আমরা নতুন ট্যাব সেট করব। এবার আমরা দেখব যে অ্যালাইনমেন্ট চেঞ্জ করলে আসলে কিভাবে ট্যাবগুলো কাজ করে। যেমন আমি চাচ্ছি যে একটা কি করা যায়। আমরা এবার ট্যাবের একটু ভিন্ন রকম ব্যবহার দেখব। ধরুন আমরা এই মুহূর্তে একটা একাডেমিক টেবিল তৈরি করতে চাচ্ছি, অর্থাৎ পরীক্ষার ফলাফল, কোন ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করা হয়েছে, কবে পরীক্ষা দেওয়া হয়েছিল, পরীক্ষার নাম কি, এই জাতীয় যে টপিকগুলো থাকে, একটা একাডেমিক কিছু ইনফরমেশন থাকে, আমি সেরকম একটা জিনিস তৈরি করতে চাচ্ছি, সেটা আবার ট্যাব ইউজ করি। ওকে ফাইন। তো আমরা প্রথমে ধরে নিলাম যে এখানে লিখবো এক্সাম নেম, তারপরে লিখবো ইউনিভার্সিটি। তাহলে ইউনিভার্সিটির জন্য আমি এখানে একটা ট্যাব সেট করছি। এরপরে আমরা লিখবো হয়তো পাসিং ইয়ার, এরপরে আমরা লিখবো রেজাল্ট। এটাকে আমি একেবারে শেষের দিকে বসাইলাম, ঠিক আছে। তো এইখানে আমি লিখছি যে এক্সাম নেম, এরপর ট্যাব প্রেস করলাম, এখানে BOARD board R UNIVERSITY board or university। এরপর আমরা বলছি যে রেজাল্ট, এরপরে পোর্শন যেখানে লাফাচ্ছে এখানে আমরা লিখবো যে পাসিং। আচ্ছা, একটা মজার বিষয় বলে রাখি, দেখেন আমার ট্যাবটা এইখানে একবারে শেষ প্রান্তে এবং এটা লেফট অ্যালাইনমেন্ট দেওয়া আছে। এই মুহূর্তে আমি যখন লিখছি এইখানটার স্পেস এত কম যে ওখানে না রেখে সে নিচে নামিয়ে দিয়েছে। এই ধরনের সমস্যাগুলো এড়ানোর জন্য আমরা যেটা করব, এই পোর্শনটা ফেলে দেই, এই ট্যাবটাকে উঠিয়ে ফেলছি আমি, ওকে। এবং চাচ্ছি যে এই পাশে লেখাগুলো অ্যালাইনমেন্ট হোক ডান দিক থেকে বাম দিকে, ওকে। তাহলে আমি এখান থেকে অ্যালাইন চেঞ্জ করে দিব এবং এটাকে আমি বসাচ্ছি এইখানে। এখন আমি লিখবো যে passing year, okay. Enter press করলাম, দিলাম HSC Rajshahi, RAJSHAHI Rajshahi, result 4.00 or whatever, passing year দিলাম 2005, হোয়াটএভার। SSC এটার ক্ষেত্রে আমরা বলছি যে ডেমো, এটা 3। তো এভাবে আমরা সাজাইলাম। রেজাল্টটাকে যদি আপনারা চাইতেন যে আসলে সেন্ট্রাল অ্যালাইনমেন্টে থাক, অর্থাৎ দুই দিক থেকে সমানভাবেই সরে যাক, তাহলে আমরা এখানে চুজ করতাম এখান থেকে সেন্ট্রাল যে ট্যাবটুকু ছিল। এবং এগুলোর ক্ষেত্রেও আপনারা ইচ্ছে মতো সরাইতে পারবেন। যেমন এটাকে আমরা একেবারে ভেঙাই দিই, সরে গেল। এইখানে আমাদের একটু স্পেস বেশি প্রয়োজন হইতে পারে, এক্সাম নেমটা অনেক সময় বড় হইতে পারে, সেক্ষেত্রে আমি এটাকে সরিয়ে এখানে আনছি, এটাকে আরো একটু সরিয়ে আনি এই পাশে।
আচ্ছা, এই কাজগুলো আসলে টেবিলের মাধ্যমে করা যেত, টেবিলের পরিবর্তে আমরা ট্যাব ইউজ করে খুব সহজে এই কাজটুকু করতে পারলাম। আর ট্যাব উঠিয়ে ফেলা একটু আগে আমি দেখিয়েছিলাম যে ট্যাবের এখানে ক্লিক করে রুলারের ট্যাবের উপর ক্লিক করে ড্রাগ করে নিচে ছেড়ে দেবেন, রুলারের ট্যাবের উপর ক্লিক করে নিচে ড্রাগ করে ছেড়ে দেবেন। তো এই ছিল আজকের আমাদের আয়োজন, কিভাবে মাইক্রোসফ্ট ওয়ার্ডে ট্যাব ব্যবহার করতে হয়, অর্থাৎ কিবোর্ডে আমরা যখন ট্যাব প্রেস করছি মাইক্রোসফ্ট ওয়ার্ডে সেটাকে আসলে কিভাবে নিয়ন্ত্রণ করা যায়, তাই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।